আপনার সন্তান যদি প্রতিবন্ধী থাকে বা আপনার সন্তানের মাথায় যদি কোনো ধরনের সমস্যা থাকে কিংবা কথা বলতে পারতেছে না, এই ধরনের সমস্যা যদি আপনার সন্তানের থেকে থাকে তাহলে আপনি একটা ভালো মানের ডাক্তার দেখান। সে ভালো মানের ডাক্তারের খোঁজ আমি আপনাকে দিচ্ছি। ঢাকা সেন্ট্রাল হাসপাতালে একজন ভালো ডাক্তার আছে, তার নাম হচ্ছে মিজানুর রহমান। তার নাম হচ্ছে মিজানুর রহমান। সে বসে গ্রিন রোড ঢাকা সেন্ট্রাল হাসপাতাল। একেবারে চমৎকার একটা ডাক্তার। সে ডাক্তারের কাছে যদি যান তাহলে ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ পাক ভালো জানে, মালিক আল্লাহ, উনি হচ্ছে ইল্লা, বাট আপনার সন্তান ভালো হতে পারে। সামহাউ ওনার সাথে দেখা করবেন কেমনে বা উনি কোন সময় কোন সময় রুগী দেখে, কয়টা থেকে কয়টা পর্যন্ত রুগী দেখে, আজকে বিস্তারিত আলো আলোচনা করব ইনশাল্লাহ। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, টানবেন না। ওনার আরেকটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা হয়তো মানুষ টেনে টেনে দেখে, এই জন্য হয়তো উনি কখন বসে বা ওনার ফোন নাম্বার সিরিয়াল নাম্বার কেমনে আনতে হয় সেটা জানে না। সবাই দেখি যে ম্যাক্সিমাম সময় আমারই ফোন দিচ্ছে, ভাই ওনার নাম্বারটা একটু দেন, বাট আমি দিচ্ছি। বাট কিন্তু ওই ভিডিওটা যদি আপনি সুন্দরভাবে দেখেন তাহলে হয়তো আমাকে আর ফোন দিতে হবে না বা আমাকে আপনি ডিস্টার্ব করবেন না। বাট আমাকে ফোন দেন, আমি ডিস্টার্ব ফিল করি না। তারপরও বললাম যে আপনি যদি ভিডিওটা ভালো করে দেখেন, এই ডক্টর মিজানুর রহমান কখন কোন সময় রুগী দেখে এবং তার সিরিয়াল নাম্বারগুলো কখন কোথায় পাবেন এটা বিস্তারিত পাবেন এই ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি ভালো করে দেখেন তাহলে ডক্টর এই মিজানুর রহমান কখন কোন সময় রুগী দেখে আজকে আপনাদেরকে ডিটেলস আলোচনা করব। ভিডিওটা শেয়ার দিন, যে শেয়ার দিয়ে আর অনেক মানুষকে দেখার সুযোগ করে দিন, যে কারণ বাংলাদেশে এমন এক অবস্থা চলছে, হাজারে প্রায় একশো সন্তান যদি হয় বা একশো শিশু সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে মিনিমাম একশোর মধ্যে দশ থেকে বিশ জন মানুষ প্রতিবন্ধী হয়। বাট এই প্রতিবন্ধীটা মা বাবার জন্য কতটা কষ্ট সেটা আর যাই না করুক, আর কেউ বুঝুক বা না বুঝুক, যাদের হয়েছে তারা বুঝে, বাট প্রতিবন্ধী সন্তান কত কষ্টের। তো যাই হোক, মিজানুর রহমান আজাহারি ঢাকা সেন্ট্রাল হাসপাতালে বসে, নিউরোলজিস্ট, খুব ভালো ডাক্তার, বাট সারা বাংলাদেশের মানুষ এবং বিশ্বের আনাচে কানাচের মানুষ তার সাথে দেখা করতে আসে চিকিৎসা করানোর জন্য। এখন উনি বসে শুক্রবার ব্যতীত, শুক্রবার ছাড়া শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, এই সপ্তাহে শুধুমাত্র একদিন শুক্রবার বসে না, আর প্রতিদিন উনি বসে বিকাল চারটা থেকে একেবারে রাত বারোটা একটা পর্যন্ত। বিকাল চারটা থেকে রাত একটা বারোটা পর্যন্ত ওনাকে আপনি পাবেন। সো ওনাকে আপনি কেমনে ফোন দিবেন, আবার বলছি, সুন্দর কথাটা মনে রাখবেন, যেটা নিয়ে আপনারা সবাই হ্যাসেল পোহাইতেছেন এবং কষ্ট ফিল করতেছেন বা ওনার নাম্বার পাচ্ছেন না, ওনার নাম্বার ঢুকতেছে না।
ওনার যে নাম্বারটা আছে সিরিয়াল নাম্বার, ওই সিরিয়াল নাম্বারে আপনাকে ফোন দিতে হবে বিকাল চারটা থেকে চারটা পনেরো মিনিট। ওই নাম্বারটা পনেরো মিনিটের জন্য খোলা থাকে। ওই পনেরো মিনিটের মধ্যে যদি আপনার ফোনটা ওনার ফোন ফোনে যায় তাহলে রিসিভ করবে এবং আপনি একটা সিরিয়াল নাম্বার পাবেন। প্রতিদিন আপনি ট্রাই করবেন চারটা থেকে চারটা পনেরো মিনিটের মধ্যে ফোন দেওয়ার জন্য প্রতিদিন। এছাড়া অন্য কোনো সময় ফোন দিলে ওনাকে আপনি পাবেন না, ওনাকে পাবেন না, কারণ ওনার সব সিস্টেম ওই সময় বন্ধ থাকে। প্রতিদিন শুক্রবার ব্যতীত শুক্রবার ব্যতীত প্রতিদিন বিকাল চারটা থেকে চারটা পনেরো মিনিট পর্যন্ত ওনার নাম্বারটা খোলা থাকে। এই সময় ফোন দেবেন, এই সময় ফোন দিলে আপনারা ওনাকে পাবেন। তাছাড়া অন্য সময় ফোন দিলে পাবেন না, কারণ অন্য সময় ফোনটা বন্ধ থাকে। সো এই ইনফরমেশনটা আপনাকে দিলাম। ভিডিওটা একটু ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডক্টর মিজানুর রহমান কোথায় বসে, কোন বেলা বসে, কোন সময় বসে, কি করে না করে সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আপনারা আর কষ্ট পাবেন না বা এদিক সেদিক খুঁজতে হবে না, ওনার ইন নাম্বার পেয়ে যাবেন।